সার্থকতা আসবে। এখন আপনি যদি বলেন গোবিন্দ তুমি আমায় কিছু দাওনি, আমি তোমায় কি দেব, প্রশ্ন আছে। সপ্তরথী নিয়ে যখন অভিমন্যুকে চক্রগুহের মধ্যে হত্যা করেছিল, তখন কর্ণ যখন কর্ণ হত্যা করে, কর্ণকে যখন ওই অর্জুন ওই তীর ছাড়া যখন পেছন দিক দিয়ে হত্যা করে না, শ্রীকৃষ্ণ তখন বলেছিল যে কর্ণ, আজ তুমি আমাকে অভিযোগ করবে নিশ্চয় যে তোমার কেমন বিধান, নিরস্ত্রকে তুমি হত্যা করলে, উপদেশ দিলে। কিন্তু তখন কর্ণকে মনে করিয়ে দিয়েছিল, চক্রগ্রহের মধ্যে যখন তুমি অভিমন্যুকে পিছন থেকে হত্যা করেছিলে তখন তোমার ধর্মের নীতি মনে ছিল না। আমরা জড়জগতেও তাই হয়, যখন আমরা অন্যের ক্ষতি করি মনে থাকে না, কেউ যদি আবার আমার ক্ষতি করে তখন আমরা গোবিন্দকে হাই হুতাশ করে বলি, গোবিন্দ তখন হেসে বলে তুমি কি করেছো পেছনে, যা দেবে তাই তো পাবে, গোবিন্দকে যা দেবে তাই পাবে, এই জড় জগতে তুমি যা দেবে তাই পাবে। আজ এখানে মায়ের এই বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে ভাগবত পাঠ হচ্ছে, তার দুইটি ছেলে দেখছে, একটা ছেলে দেখছে না, একটা বড় একটা ছোট ছেলে, আমি দেখেছি
দাদার দুইটা
দুইজন, হ্যাঁ আমার এই যে দোলন আঙ্কেলের, তো তারা দেখছে। সবাইকে তো একদিন সেই ভগবানের কাছে যেতে হবে। তারা যখন থাকবে না, ওই দুটো ছেলে কিন্তু তখন বাবার কর্মকে স্মরণ করবে যে আমার বাবা আমার ঠাকুমার বাৎসরিক অনুষ্ঠানে 5 দিন ভাগবত পাঠ দিয়েছিল, আমি পারলে দুদিন বাড়িয়ে দেব। এটি হচ্ছে যা আমি করব তাই আমি ফিডব্যাক পাবো। তিনি মায়ের জন্য শ্রদ্ধা করেছে, মায়ের জন্য চোখের জল সে ফেলেছে, তার সন্তানেরাও তাদের মৃত্যুতে চোখের জল ফেলবে। আর সে যদি তার মাকে ভুলে যেত, তার সন্তানরাও তাদের ভুলে যেত। এই যে যেমন কর্ম বাবা মার সাথে করব, বাবা মার সাথে যদি ভালো কর্ম করি আমার সন্তানও আমার সাথে ভালো আচরণ করবে, আর যদি খারাপ আচরণ করি আমার সন্তানও আমার সাথে তাই করবে। এর জন্য বাস্তব যে জগৎ খুবই খারাপ বর্তমান পরিস্থিতি, বাবা মা ছাড়া দেশ, সোজা কথা, নিজের আয়ত্তে রাখতে হবে, সন্তানকেও রাখতে হবে। এই বলে এই না যে মেয়েকে ঘরের বাইরে বের হতে দেব না, বিষয়টা তা নয়, বের হতে দাও, কিন্তু তার হৃদয়টা যেন হৃদয়টা যেন কৃষ্ণময় থাকে, তাহলে তার কোনো ক্ষতি গোবিন্দ হতে দেবে না। আজকে যখন আমি আসি, নিজের কথাই বলি, গাড়িতে আজকে গোবিন্দ বাঁচিয়ে নিয়েছে, হয়তো ভেবেছিলাম হয়তো পাঠে আসা হবে না, গাড়ির যে চালক এমনভাবে গাড়ি চালিয়েছে, আমার মা ব্যথাও পেয়েছে।
11টা বাজে, 11টা বাজে। আরে কোথায় ব্যথা মা?
মানে ভেবেছিলাম হয়তো কোনো কিছু হয়ে যাবে, গোবিন্দ বাঁচিয়ে নিয়েছে।
আরে গোবিন্দ।
গোবিন্দকে খালি বলেছি, প্রভু সুস্থভাবে যেন যেতে পারি, আমার জন্য নয়, যে ভক্তরা আমার আশা করে আছে তাদের আশাটা যেন বিফলে না যায়। আপনাদের সাথে আলোচনা করতে করতে কখন যে সময় পার হয়ে গেছে, এত সুন্দর ভক্ত এত সুন্দর ধ্বনি দিয়েছে, আমি আসলে আনন্দিত।
খেয়েছেন? ওষুধ খেয়েছেন?
মানে আরও রাধে রাধে ধ্বনিতে যে পরিমাণে উলুধ্বনি হয়েছে বিশাল, আমি খুব আনন্দিত।
আরেকবার হয়ে যাক,
আরেকবার দেন, আরেকবার দেন,
আরেকবার ধ্বনি হয়ে যাক।
তো আরেকটা ধ্বনি হবে পরে, আগে পাঠ শেষ হোক তারপরে।
আরেকবার দেন।
কিন্তু ভাগবতের কিছুটা না বললে তা শেষ করা যায় না। আমি বিভিন্ন বাহিরের কথা বলে আসলে ঘড়ির দিকে বসাটা দেরি হয়ে গেছে, 8:30টার পরে বসা হয়ে গেছে। তো ফেলালবের আমি কিছুটা বলবো। ব্রহ্মা মোহন, যেহেতু আমার কালকেও সুযোগ আছে, আমি এই অধ্যায়ের কিছুটা কালকেও বলার চেষ্টা করব। ব্রহ্মা মোহন যে হলো, গোবিন্দ রাক্ষসের যে মুখের থেকে সখাদের উদ্ধার করে পুলিনে খেলা করছে, যমুনা পুলিনে। এই যে যমুনা পুলিনে খেলা করছে, যে রাক্ষসের মুখের থেকে বের হয়েছে, আমরাও কিন্তু মায়ার মুখে আছি। এই যে রাক্ষস হত্যা, এই রাক্ষস, প্রত্যেকটা রাক্ষস আমার ভিতরে আছে। এই যে রাক্ষসের মুখ থেকে, মায়ার মুখ থেকে তার সখাদের রক্ষা করে যখন যমুনা পুলিনে খেলা করছে, কৃষ্ণ মাঝখানে পদ্ম ফুলের মতো চারিদিক দিয়ে সখা রয়েছে। এমন সময় বাছুরগণদের দেখতে না পেয়ে কৃষ্ণ সখাদের অভয় দান করলেন, তুমি ভয় পেও না, আমি বৎসদের খুঁজে আনছি। কত মধুর, হাতে অন্নের গ্রাস, মানে অন্নটা হাতে দুধি মাখা, সে খেতেও পারছে না, ভক্ত মনে কষ্ট পাবে, আবার ফেলেও দিতে পারছে না, ভক্ত মনে ব্যথা পাবে। সে হাতে সেই দধির অন্নের গ্রাস নিয়ে যখন বাছুরদের খুঁজে পাচ্ছেন না, তখন সখাদের কাছে আসে, দেখে সখারাও নেই। তখন কৃষ্ণ কাঁদতে থাকে। কে বলেছে ভক্ত ভগবানের জন্য কাঁদে? এই ভাগবতের দশম স্কন্ধে ভগবানও ভক্তের জন্য কাঁদছে, এমন অনেক লীলা রয়েছে।
যখন ভগবান কান্না করছে তখন ব্রহ্মার এই গোপন কথা সে জানতে পারল যে ব্রহ্মা তার বৎসদের চুরি করে নিয়ে গেছে। যখন আপনারা আর কিছুক্ষণ একটু কষ্ট করে বসুন, এইটুকু না শুনে আর উঠবেন না, অনুরোধ করছি। কিছুক্ষণ, এই 10-15 মিনিটের মধ্যে আমি শেষ দিয়ে দেব, বা 5-10 মিনিট। তখন কৃষ্ণ যখন কান্না করছে তখন জানতে পারলেন ব্রহ্মা এ কাজ করেছে। এক বছর ব্রহ্মা তাদেরকে মায়া ঘুমে আচ্ছন্ন করে দিয়ে কৃষ্ণ তখন সখাদের রূপ ধারণ করলেন। দলীয় সখা কৃষ্ণ, নিজ সখারাও কৃষ্ণ, সকল কিছু এ যেন জগৎময় কৃষ্ণ রূপ ধারণ করেছেন। এমন সময় ব্রহ্মার, আমাদের জগতের এক বছর আর ব্রহ্মার কাছে ক্ষণতুটি কাল। যখন ব্রহ্মা এই পৃথিবীতে এসে যখন দেখে সে আগের মতো চলছে, তখন ব্রহ্মা রাজহংস থেকে পড়ে যেয়ে কৃষ্ণের সেই বিগ্রহ দেখে আশ্চর্য হয়ে গেছে। সে চতুর্ভুজ নারায়ণকে দর্শন করেন। চতুর্ভুজ নারায়ণকে যখন দর্শন করে চোখ উন্মিলন করতে পারছেন না, তখন কৃষ্ণ তার মায়া জ্ঞান হরণ করে তখন সকল কিছু সেই স্বাভাবিক রেখে কৃষ্ণ তখন বললেন, আমার সখাদের দেখেছ? তখন ব্রহ্মা কৃষ্ণের কাছে ক্ষমা চাইলেন যে প্রভু আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দিন। এই পরের অধ্যায়টা ব্রহ্মা কিভাবে স্তব করলো, আমি এই অধ্যায়ের শেষ তো দিতে পারলাম না, কালকে যেহেতু আমার পাঠ আছে সেহেতু আমি কালকে কিছুটা আলোচনা করে ব্রহ্মার যে স্তুতি করলেন ভগবানের, ভগবানকে কিভাবে স্তুতি করতে হয় সে বিষয়ে আলোচনা করা আছে। আমি ভাগবত এখানে বিশ্রাম রাখবো। তো বিশ্রাম রাখার আগে একটি কথাই বলবো, আপনারা যে বিনোদন দিয়েছেন এই বিনোদনটা মনের ভিতরে সর্বদা রাখবেন। এবার প্রেম সে বলি রাধে রাধে। হরি বল। জয় জয় ভাগবত প্রীতি প্রেমানন্দে গৌর হরি বল। হরি বল। আর আরেকটা কথা, একটু একটু আপনারা কালকে একটু তাড়াতাড়ি চলে আসবেন, তাহলে আর এইদিকে রাত হবে না, 8টার আগেই চলে আসবেন। আপনাদের সকলের কাছে নিবেদন, যত আগে আসবেন পাঠ তাড়াতাড়ি শুরু হবে, শেষও হবে তাড়াতাড়ি। আর ভাগবত পাঠ শুনলে কিছু মাধকড়ি দিতে হয়, না দিয়ে কিন্তু যায়েন না, তাইলে কিন্তু আমারে ঠকাই দিবেন। হরে কৃষ্ণ।